আজকে আমি রান্না করব মাছের মাথা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। এখানে ভেটকি মাছ আর রুই মাছের মাথা দুটো মেশানো আছে। এগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর আমি একটা কড়া গরমে বসিয়েছি। কড়াটা গরম হয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম কিছুটা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথা ছেড়ে দিলাম। মাছের মাথাগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। এবার আমি আলু পেঁয়াজ কেটে নিই। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হবে, তারপর আমি আলু দেবো। পেঁয়াজটা ভাজা হচ্ছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু কেটে রেখেছিলাম, আলু, টমেটো, লঙ্কা সব একসাথে কেটে রেখেছিলাম, সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলো ভাজা হতে থাকবে। আলুগুলো ভাজা হচ্ছে, এবার আমি নুন হলুদ দেবো পরিমাণ মতো। নুন দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম। এবার ভাজতে থাকবো ভালো করে। এবার আমি এর মধ্যে আদা রসুন গ্রেট করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে কষাতে থাকবো। যতক্ষণ না কষে আসবে ততক্ষণ আমি এটা ভালো করে কষাবো। এই দেখো ভালো মতো ভাজা ভাজা হয়ে এসছে পেঁয়াজ আদা রসুনটা। এবার আমি জল ঢেলে দিলাম। একটু বেশি করে জল দিলাম, কারণ মুড়োগুলো তো সেদ্ধ হতে হবে। এবার জলটা ফুটে উঠলে আমি মুড়োগুলোকে ছেড়ে, মুড়োগুলো ফুটে গেছে, ফুটতে ফুটে মুড়োগুলোকে আমি ছেড়ে দিচ্ছি একে একে করে।
আমরা কাটা চচ্চড়ি ভীষণ ভালোবেসে খাই। মুড়োগুলো আনি, মাছের সাথে মুড়োগুলো দেয়, ওগুলো কি ফেলে দেবো বলো? ওকে সুন্দর করে চচ্চড়ি করে নিলে রুটি ভাত সবার সাথেই চলে। এবার আমি একটা থালা চাপা দিয়ে দিলাম। থালাটা তুলে দেখি সেদ্ধ হয়েছে কিনা। দেখো সুন্দর সেদ্ধ হয়ে আসছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মুড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জাগরি পাউডার দিয়ে দিলাম, একটু মিষ্টি হওয়ার জন্য। যে চিনি দেবে মনে করবে চিনি দেবে, আমি যখন যেমন তখন তেমন। আমি কোনো সময় জাগরি পাউডার দিচ্ছি, কোনো সময় চিনি দিচ্ছি। চিনিটা কম ইউজ করি, জাগরি পাউডারটা বেশি দিই। এবার এটাকে আমি টানিয়ে নেব। হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো মেশাবো, অল্প করে, একদম টানিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তোমরা কে খাও, কেমন খাও আমি জানি না, আমি খুব ভালো খাই। যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।